কম টাকার ভিতরে কিনতে চান, ক্রয় করতে চান ভালো মানের একটি ডুয়েল রাউটার, তাদের জন্য ডুয়েল ব্র্যান্ডের টিপি লিঙ্কের এই রাউটারটি খুবই বেস্ট হবে কম দামের ভিতরে। লিঙ্কের নাম নিলে আসলে এই রাউটারটির নাম চলে আসে।
6।
আর্চার C6 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। এটা দিয়ে আপনি অ্যাক্সেস পয়েন্টেরও কাজ করতে পারবেন, আবার রাউটার মোডে পরিচালিত করতে পারবেন। 1350 Mbps EAP 225 সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে আমরা অফার দিব। কাভারেজ পাবে মিনিমাম 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা। এই রাউটারগুলা হলো মেশ ওয়াইফাই সিস্টেম, দেড়জন কিলার অ্যামাজন অ্যালেক্সা, 100টা ডিভাইস কানেকশন করতে পারবে এক একটা রাউটার দিয়ে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে মনে হয় ভাই ধামাকা অফার দিবেন।
সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে আমরা অফার দিব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন আর ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে অফারগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
ওকে, আচ্ছা, কথা বাড়াচ্ছি না, আমরা প্রথমেই কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো বাজেটের ভিতরে, আসলে অনেকেই ডুয়েল ব্র্যান্ডের রাউটার কম টাকার ভিতরে কিনতে চান, ক্রয় করতে চান ভালো মানের একটি ডুয়েল রাউটার, তাদের জন্য ডুয়েল ব্র্যান্ডের টিপি লিঙ্কের এই রাউটারটি খুবই বেস্ট হবে কম দামের ভিতরে। এই রাউটারটি 750 Mbps dual brand, এটি আপনি স্কোয়ার ফিট কাভারেজ পাবে মিনিমাম 2 থেকে 2200 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। আর এটাতে আপনি ডিভাইস কানেকশন করতে পারবেন মিনিমাম 20 থেকে 25টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে।
ওকে,
এটা আপনি 3 in 1 access point range extender হিসাবে কাজ করবে। গায়ের মূল্য দেওয়া আছে 2290 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 2050 টাকায়। 2050 টাকায় ডুয়েল ব্যান্ডের রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজিং করবেন, যোগাযোগ করবেন। 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি, হোম ডেলিভারি।
মানে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে?
64 জেলার গ্রামে গঞ্জে থানায় জেলায় উপজেলায় সব জায়গাতে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। টিপি লিঙ্কের নিউ অ্যারাবল একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি আপনারা দেখতেই পাচ্ছেন আর্চার C50, একেবারে নিউ অ্যারাবল, এই মাসে এটা বাজারে আসছে। এই রাউটারটি 1200 Mbps dual band MIMO easymesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 2500 থেকে 2700 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। মূল্য রাখছি মাত্র 2190 টাকা।
আচ্ছা,
2190 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার C50। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, আমরা কিন্তু বলেছি যে অফারটি থাকবে আপলোড হওয়ার 5 ডেজ পর্যন্ত। 5 ডেজের ভিতরে আপনারা এই অফারটি পাবেন। অনেক ভাইরা আছেন আমাদেরকে সরাসরি ফোন করে ফেলেন, কাইন্ডলি ভিউয়ার্স আপনারা একটু মেসেজিং করবেন, ভয়েস রেকর্ড দিবেন, আর যেই প্রোডাক্টটি আপনি নিতে যাচ্ছেন ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ছবিটা পাঠিয়ে দিলে আপনাদের সাথে আমাদের কথা বলতে সুবিধা হয়। EC220G5 আপনারা দেখতেই পাচ্ছেন এই মডেলটি EC220G5।
ওকে,
এই মডেলটি গিগাবিট একটি রাউটার, ইজি মেশ সিস্টেম দেওয়া আছে, MIMO technology, 1200 Mbps dual band, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটি কাভারেজ পাবে minimum 3000 square feet, device connection করতে পারবে 35 থেকে 40টা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে,
আর গায়ের মূল্য দেওয়া আছে 3349 টাকা। আমরা যেহেতু বলেছি যে আজকে ফাটাফাটি অফারে বাজারের লোয়েস্ট প্রাইসে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে মূল্য রাখছি মাত্র 2690 টাকা।
2690 টাকা,
2690 টাকায় টিপি লিঙ্কের গিগাবিট রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন। টিপি লিঙ্কের রেগুলার প্রোডাক্ট আর্চার C64, এটা একটি gigabit router, 1200 Mbps dual band MIMO easy mesh system দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 থেকে 2700 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35। মূল্য রাখছি আমরা 3490 টাকা গায়ের মূল্য দেওয়া আছে, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3150 টাকা।
3150 টাকা।
3150 টাকা অফিসিয়ালি প্রোডাক্ট, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি।
ওকে,
আমাদের এশিয়ান টেলিশপিং এর মূল লক্ষ্য হচ্ছে যে আমরা ওয়ারেন্টিটা নিশ্চিত করছি। বাংলাদেশের সব স্থানে আপনি রাউটার পাবেন, কিন্তু যখন আপনি রাউটার ওই দোকানদার থেকে ক্রয় করবেন, হয়তো দোকানদার বলবে রাউটারে কোনো প্রবলেম দিলে যে ভাই আপনি কোম্পানির কাছে চলে যান, আপনি কোম্পানি কোথায় খুঁজবেন? আমাদের কাছ থেকে রাউটার কিনলে কোনো কোম্পানির কাছে যাওয়া লাগবে না, সরাসরি আমাদের কাছে রাউটার পাঠিয়ে দিবেন, আমরা কোম্পানি থেকে সার্ভিস করে আবার আপনার রাউটার আপনাকে পৌঁছিয়ে দিব। এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা চলে যাচ্ছি আর্চার C80। আর্চার C80 এটি হলো বর্তমান সময়ের সবচেয়ে পপুলার একটি মডেল টিপি লিঙ্কের বলতে পারেন, কম প্রাইসের ভিতরে খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। যারা দেখা গেছে যে অফিস আদালতে ছোট দুইটা রুমের অফিস, অথবা দেখা গেছে যে যাদের বাসা বড়, অনেক গেমিং করতে চাচ্ছেন, অনেক হাই প্রোফাইলের জিনিস চালাইতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেশ হবে। এটা হলো Archer C80 dual band gigabit 1900 Mbps। এটা খুবই পাওয়ারফুলি মিমো টেকনোলজি দেওয়া আছে, ইজি ম্যাশ, কাভারেজ পাবে minimum 3500 square feet, device connection করতে পারবে 40 থেকে 45টা। গায়ের মূল্য দেওয়া আছে ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন 4790 টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3990 টাকা।
3990 টাকা,
3990 টাকা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার C80 এই মডেলটি। ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজিং করে পাঠিয়ে দেন।
মানে ভাইয়া 800 টাকা ডিসকাউন্ট, পুরো ফ্ল্যাট ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট, অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে ওকে, এরপরে কি দেখছি?
আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটা জাতীয় প্রোডাক্ট, যেটা বর্তমান সময়ে জাতীয় না বলেই পারলাম না। আসলে এই প্রোডাক্টটি বাংলাদেশে চিনে না, টিপি লিঙ্কের নাম নিলে আসলে এই রাউটারটির নাম চলে আসে।
C6।
আর্চার C6 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, পরিচয় করার কিছু নাই, তারপর আমরা বলছি।
মূল্য রাখছি মাত্র 3090 টাকা। 3090 টাকা আর্চার C6 V4 ভার্সনের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
3090 টাকা।
টিপি লিঙ্কের এই রাউটারটি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন। এটির মডেল হলো AX15। এটি 1500 Mbps dual band gigabit MIMO easymesh system দেওয়া আছে।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিয়ে মূল্য রাখছি মাত্র 4190 টাকা, 4190 টাকা।
4190 টাকা।
আর এটার কনফিগারটা আমি বলে দিচ্ছি, এটা হলো আপনার মিনিমাম 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওকে,
1500 Mbps এর এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার মূল্য। টিপি লিঙ্কের অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার, এটি হলো দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। এটি হলো অ্যাক্সেস পয়েন্ট প্লাস রাউটার, মানে এটা দিয়ে আপনি অ্যাক্সেস পয়েন্টেরও কাজ করতে পারবেন, আবার রাউটার মোডে পরিচালিত করতে পারবেন। 1350 Mbps EAP 225 gigabit wireless MIMO technology দেওয়া আছে, mount access point, long range coverage business solution, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে minimum 4000 square feet device connection করতে পারবে 80 থেকে 90টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য হচ্ছে 6790 টাকা, 6790 টাকা।
6790 টাকা। ওকে,
আমরা চলে যাব এখন ম্যাশ রাউটারে। আসলে ম্যাশ রাউটারটা অনেকে আমাদের কাছে প্রশ্ন রাখেন যে ভাই ম্যাশ রাউটারটা কি, আমি দুইটা রাউটারই একসাথে নিই তাহলে কাস্টমারদেরকে আমার কথা বলতে সুবিধা হবে। এই দুইটা রাউটারই আমি পাশাপাশি রাখলাম। এটা হলো টিপি-লিঙ্কের ডেকো সিরিজের দুইটা মডেল, আলাদা আলাদা মডেল। এটা হলো M4, এটা হলো E4। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার লুকে। এই রাউটারটি হলো 2000 স্কোয়ার ফিট M4, আর E4টা হলো আপনার 1600 square feet. Dead zone killer, Amazon Alexa, voice control system দেওয়া আছে। কনফিগার দুইটারই সেম, পার্থক্য হলো এটা 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, আর এটা হলো গিগাবিট একটি রাউটার, আর এটা হলো ডুয়েল ব্যান্ড রাউটার।
আচ্ছা,
আর এগুলো হলো হোলো ম্যাশ। বলতে কি, ম্যাশের বিষয়টা আমি সংক্ষেপে বলি। ম্যাশের সুবিধাটা হলো আপনি যখন ম্যাশের টোটাল সুবিধাটা পেতে চাইবেন তাহলে আপনাকে ডুয়েল প্যাক রাউটার নিতে হবে। এটা হলো সিঙ্গেল প্যাক, এগুলার আবার ডুয়েল প্যাক আছে, থ্রি প্যাক আছে, মানে তিনটা চারটা এরকম প্যাক আছে, করলে ওগুলা নিতে পারবে।
আপনার সাথে যোগাযোগ করলে তবে নেওয়া যাবে। ওকে,
আর এই রাউটারগুলা হলো mesh wifi system, dead zone killer, Amazon Alexa, 100টা device connection করতে পারবে এক একটা রাউটার দিয়ে। এটার গায়ের মূল্য দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন 4290 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3790 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এটার মূল্য রাখছি, E4 এর মূল্য রাখছি মাত্র 2690 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
2690 টাকা।
আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটি হলো Asian teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।